কতগুলো বেঈমান আছে মাটির উপরে ঘোরাফেরা করবে কতগুলো মুনাফিক আছে মাটির উপরে ঘোরাঘুরি করবে কত বেমে ঘোরা যারা না। তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে যারা মাকে কষ্ট দেয় তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে যারা হিংসা করে তারাই মাটির উপরে ঘোরাঘুরি করবে যারা চুগল করে তারা মাটির উপরে আলামিনের কথা আদেশ মানে না তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে যার কথাই শুনো পৃথিবীর জমিনে নামাজি ঘুরবে বে নামাজি ঘুরবে হাজি ঘুরবে গাজি ঘুরবে করবে কতগুলো না পাক মানুষ ঘোরাঘুরি করবে শিবির জমিনে যাবে আর এক মুষ্ট মাটি নিয়ে আমার কাছে আসবে আমি সেই মাটি থেকে আদম সৃষ্টি করিব সেই ফারিস্তা সা করে জমিনে চলে গেলেন বাবা জমিনে যাওয়ার পরে জমিনে যাওয়ার পরে ব্রাদার মুসলমান মাটি যাব নি তুলতে যাবে গো সেই সময় মাটি বলে বল তুমি কিসের জন্য এসেছো কেন তুমি এসেছো বলে মাটি রে তোকে তুলে আমি নিয়ে যাব আল্লাহ রব্বুল আলামিন এর কাছে আল্লাহ রব্বুল আলামিন ওয়াটার দিয়েছে এক মুষ্ট মাটি থেকে যেন আদন সৃষ্টি করবে মানুষ সৃষ্টি করা হবে সেই সময় মাটি বলেছিল না না ওগো আল্লাহর ফারিস্তা তুমি ঘুরে চলে যাও না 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 আমাকে তুমি নিয়ে যেও না কেন গো এই মানুষের আগে যখন সৃষ্টি করা হবে মানুষেরা কত অত্যাচার করবে সেই মানুষগুলোকে আমার ভিতরে কাফন দোয়া হবে আমার ভিতরে তাফন দোয়া হবে আমি মাটি সহ্য করতে পারবো না চলে যাও চলে যাও যেমনই মাটি নিতে যাবে বাবা মাটি যেন আউ বাউ করে কান্না করতে না বাবা মাটির কান্না দেখে সেই ফারিস্তা সা করে চলে গেল আল্লাহ আল্লাহ গো পৃথিবীর জমিনে মাটি নিচ্ছিলাম আল্লাহ মাটি এত ওজন নয় না কাঁধে মাটির কান্না সহ্য করতে পারলাম না মাটি এত ওজন নয় না কাঁধে আল্লাহ মাটির কান্না সহ্য করতে পারলাম না

বলুন সেই সবাই বাটে বলতে লাগলো শোনো কেন এসেছ বলো বলে শোনো গো আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হয়ে আছে তাই বলে আমি নিতে এসেছি কেন কেন এই মাটি থেকে কি করবে বলো বলে এই মাটি থেকে এই মাটি থেকে মানুষ সৃষ্টি করা হবে সেই সময় বলেছিল গো শোনো শোনো বাপ বেটাতে ঝগড়া করবে মা বেটাতে ঝগড়া করবে সেই এই সময় কত না কষ্ট করে করে ঝগড়া করবে আনানী করে ঝগড়া করবে সেই বেঈমান লোকগুলোকে আমার কবরে দাফন দোয়া হবে আমার সিনাতে দাফন করা হবে না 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 আমি মাটি বলতেছি আমি কাগতে মিনতি করতেছি আমাকে তোমরা নিয়ে যেও না সুবহানাল্লাহ কয়বার ঘুরে গেলেন কয়বার দুবা

শুনে যাও রাত্রি বেলা মারে কেমন করে আমরা পৃথিবীর জমিনে এসেছি মা গো কেমন করে মা মাটি থেকে মানুষ হলো সেই মানুষ থেকে আদম হলো বাবা আদম হওয়ার পরে মা খাওয়া হলো বাবা আস্তে আস্তে সিলসিলা চলে আসতেছে জননে শোনো মন দিয়ে শোনো বাবা বাবা আজরাইল ফারিস্তা সা করে বাবা আমার জমিনে চলে গেলেন আব্বা গো জমিনে যাওয়ার পরে তিনি যেন নেমে গেল যেমন মাটি তুলতে যাবে বাবা সেই সময় মাটি কেন্দে কেন্দে বলে বাবা কাছে কাঁদে বাবা পাখি তো কাঁদে পশুতে কাঁদে বাবা সব জিনিস কান্না করে কি করে তোমরা জানো না রা মাটিও কান্না করে যেমন আজরাইল পারিস না মাটিতে হাত দিতে যাবে মাটি তো নিজের দুঃখ প্রকাশ করতে লাগলেন আর কেন্দ্রে কেন্দ্রে বললেন ও গাও তুমি কিসের জন্য এসেছো এই মাটিগুলো নিয়ে যাব আল্লাহ রাব্বুল আলামিন বলেছে এই মাটি থেকে আদম সৃষ্টি করা হবে মানুষ সৃষ্টি করা হবে মাটি তো গাও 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 মা করে কেঁদে কেঁদে আমাকে তোমরা নিয়ে যেও না এই মাটিতে কতগুলো বেঈমান আছে মাটির উপরে ঘোরাফেরা করবে কতগুলো মুনাফিক আছে মাটির উপরে ঘোরাঘুরি করবে কত বেনামাজি হবে মাটির উপরে ঘোরাঘুরি করবে কত লোক রয়েছে যারা বাবাকে চিনে না তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে যারা মাকে কষ্ট দেয় তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে যারা হিংসা করে তারাই মাটির উপরে ঘোরাঘুরি করবে যারা চুগল ঘুরি করে তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে যারা আল্লাহ রব্বুল আলামিনের কথা আদেশ মানে না তারা মাটির উপরে ঘোরাঘুরি করবে যার কথাই শুনো পৃথিবীর জমিনে নামাজি ঘুরবে নামাজি ঘুরবে হাজি ঘুরবে গাজি ঘুরবে কতগুলো নাপাক পাক মানুষ ঘুরা ঘুরি করবে আমার ওপরে তারা আমার সিনার ওপরে চালিয়ে চালিয়ে যাবে তারা আমার সিনার ওপরে ঘেটে ঘেটে বাড়াবে সেই বেই নামাজি যখন মরবে আমার সিনাতে দাফন দোয়া হবে যখন আজাব চলবে আমি সইতে পারবো না তুমি মাটি নিয়ে যেও না নিয়ে যেও না সেই সময় আব্বা ও আমার সোনা মানি কেরারে শুনে যান রাত্রি বেলা মা সেই সময় বলেছিল আমাকে নিয়ে যেও না আজরাইল ফারিস্তা কাউরি কান্না দেখলেন না মাটির কান্না দেখলেন না মারে আমার মাটি এই ভাবে তুলে নিয়ে বাবা যেন চলে যাই মাটি গাও মাও গাও মাও করে কান্না করতেছে জননী আল্লাহ মনোযোগ দিয়ে শুনছেন তুমিও মাটি আনতে পারো আমি মাটি মাটি যখন তুমি এনেছো তাহলে তোমাকে একটা চাকরি দোয়া হবে তোমাকে একটা আমি চাকরি দিয়ে দেব কিন্তু আল্লাহ বলে এই মাটি গুলো আমি কোথায় রাখবো আল্লাহ মাটি গুলো কোথায় রাখবো বলে চলে যাও চলে ঘর থেকে মাতা থেকে একটু দূরে আর মূলকে সব তাইফ ঘর থেকে মাঝা মাঝি রাস্তাতে রেখে দেবে মাঝা মাঝি এক জায়গাতে রেখে দেবে এ বেড়াদা মুসলমান জিবরিল আমিন সা করে বাবা মাক্কা থেকে কাবা ঘর থেকে বাবা একটু দূরে এবং কি বাবা তাইফ নগর থেকে মাঝা মাঝি রাস্তা যেই জায়গাটা যেই জায়গাটা মাঝা মাঝি হলো ওই জায়গাতে আল্লাহর আদেশ পে মাটিটা রেখে দোয়া হলো মাটিটা যেমনই রেখে দোয়া হলো হযরত জিবরিল আমিন বাবা করে এ জননি আজরাইল ফারিস্তা সা করে চলে গেলেন আল্লাহ কি এমন কথা বলতেছেন বলুন না কি এমন কথা বলবেন বলুন না কি চাকরি দেবেন বলুন না আল্লাহ সেই সময় আমার রব্বুল আলামিন বললেন সোনো এই মাটি থেকে যখন আমি মানুষ সৃষ্টি করব সেই মানুষগুলো মৃত্যুবরণ করাতে হবে কি হবে না

ছেলে পেয়েছে যেই বাবা একটা বেটি কুড়ি বছর পরে পেয়েছে আল্লাহ আমি যদি তার রুহুটা ছিনে নিয়ে আসি আল্লাহ তখন তার মা আমাকে গালি দেবে তার মা আমাকে বকবে তার মা আমাকে কত রকম কথাবার্তা বলবে রব্বুল আলামিন

তুমি রুগুটা তুমি আসবে তোমাকে কেউ গালি দেবে না আমি যে ছোটো বাচ্চাটা ছেলে নিয়ে আসবে তোমাকে গালি দেবে না

আর ওই জমিনে যদি বৃষ্টি বর্ষিত হয় পানি যদি পরে কি দশটা ধুলা যদি পানি হয় কথা বলতে খুব ভালো কথা বলো শোনা কথা বলো এতটা ধুলার উপরে যদি পানি পরে তো ধুলাটা ধুলা হয়ে থাকবে না ধুলাটা আস্তে আস্তে মাটি হয়ে যাবে माटी है माटी माटी এ ব্রাদা মুসলমান আমার শুনে যান রাত্রি বেলা মাটিটা দিল আপনার দুই বছর সেই মাটিটার উপরে বৃষ্টি বর্ষিত হল মাটিটা জননে এরকম একটা ঢাল হয়ে গেল আপ্বা সেই ঢাল থেকে আবার দুই বছর বৃষ্টি বর্ণ হলো আস্তে আস্তে বড় হয়ে গেল এত বড় আবার দুই বছর বৃষ্টি বর্ষিত হলো বড় হয়ে গেল ঢাল মাটি আর মাটি থাকলো না আব্বা খেল বর্ষিত হয়ে গেল আস্তে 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 যখন বড় হয়ে যায় আমার রবুল আলামিন বলে ওই মাটিটাকে মাটি বানাবো না ওই মাটিটাকে আদম সৃষ্টি করো বাবা মাটিটা যখন বড় হয়ে গেল মাটিটা আল্লাহ রবুল আলামে আল্লাহ রবুল আলামিন মাটির ভিতরে আদমকে দিয়ে দিচ্ছেন বাবারে আদম সৃষ্টি করবেন সেই মাটি থেকে আদম হবে আব্বা আল্লাহ রবুল আলামে সমস্ত ফারিস্তা মন্ডলী গুণকে বললে সমস্ত ফারিস্তারাকে বলল ও ফারিস্তারা তোমরা শুনো ও জিবরিল আমিন শুনো গো সবাইকে নিয়ে তুমি চলে যাও পৃথিবীর জমিনে আমি একটা মাটি থেকে মানুষ সৃষ্টি করব ভালো হয়েছে না খারাপ হয়েছে তোমরা জানা বুঝতে পারছেন এগুলা জীবনে কোনো বক্তা বলবে না একবার আব্দুল্লাহ ধরে আমি বলতেছি প্রথমকার জীবন

ঘুরতে লাগলেন কি করতে লাগলেন জোরে বলো না আরে আপনারা বলুন আপনারা বলুন কি করতে লাগলো ফারিস্তারা এলো তো কি করতে লাগলো মা বলতে এটাও পারে না কোবানি পারছেন আরে বলুন না যে ঘুরতে লাগলো জি আল্লাহু সুবহানাহু সেইখানে বরাবর মুসলমান ঘুরতে লাগলো আব্বাগো ও মা সমস্ত ফরিস্তারা বলে কত সুন্দর হয়েছে কত সুন্দর এই মাটির পুতুলটা কত সুন্দর সেই সময়ের একজন ফরিস্তা যার নাম হলো আযাজিন কি নাম হ্যাঁ হাফিজারা

জি সোনা ওয়ালা

কত সুন্দর মানুষ সৃষ্টি করা হবে কত সুন্দর লাগতেছে আজাজিল আচা বলে আমাকে ভালো লাগে না ঠিক আছে বাবা আদমকে যখন সৃষ্টি করা হবে মাটির ভিতরে আব্বা জানাবার সেই সময় ভালো ভালো নয় নয় আজাজেল যেন ঢুকে গেলেন ও ফারিস্তা রা তোমরা জায়গাতে দাঁড়িয়ে থাকো আমি একবার মাটির ভিতরে দেখি আমি একবার মাটির ভিতরে ঢুকে দেখি কেমন মানুষ সৃষ্টি করেছে কেমন মানুষ হবে

সেই থূপ যে ফেললই থূপ থেকে বাবা কুকুর তৈরি করা হলো তো আব্বা আমার শোনা আদম সৃষ্টি করা হলো আদমের বাম পাশলি হাত থেকে হাওয়াকে সৃষ্টি করা হলো আস্তে আস্তে নূর হইতে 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 ব্রাদার মুসলমান হাসিমের কাছে যায় হাসিম থেকে আব্দুল মুত্তালিমের কাছে যায় আর আব্দুল মুত্তালিব থেকে বিশ্ব নবীর বাবা আব্দুল্লাহর কপালে যায় জোরে বলুন বিশ্ব নবী সাল্লামের জীবন কাহিনী করেছেন তিন দিন আজকে প্রথম রতনী এবারে দেখেন বাবা বিশ্বনবীর জীবনের আব্বা মায়ের বিয়ে কেমন করে হয় ভাই তারপর রাসোল্লাহ কে কালকে আগমন করবো ফিরাদ মুসলমান